অনেক নারী পর্দা করেও জাহান্নামে যাবে। অনেক নারী হিজাব, নেকাব, ফুল বোরকা মেনটেন করার পরেও সে জাহান্নামের অধিবাসী হবে। এজন্য আমরা আজকে জানবো যে পর্দা করেও কোন নারী জাহান্নামে যাবে, কোন কারণে যাবে, কিসের জন্য যাবে। মাথায় রাখতে হবে, জাস্ট পর্দা করলেই হবে না। ছয়টা এমন রুলস অ্যান্ড রেগুলেশনস আছে ইসলামের। এই ছয়টা রুলস না মেনে আপনি যতই পর্দা করেন, আপনি যতই নেকাব পরিধান করেন, আপনি যতই ঢিলে ঢালা বোরকা পরেন না কেন, আপনি জান্নাতের বাসিন্দা হবেন না, আপনি জাহান্নামের বাসিন্দা হবেন। এক নাম্বার, আপনি বোরকা পরলেন, নেকাব পরলেন, কারণ নাই, অকারণে বাহিরে ঢ্যাং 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 করলে ঘুরলেন, বাজারে গেলেন, নদীর ধারে গেলেন, কারণ ছাড়া। আপনি মাসে একবার বের হবেন ঠিক আছে, সপ্তাহে একবার কাজ, বাজারে যেতে হবে মাস্ট ঠিক আছে, কিন্তু কারণ নাই, সারা দিন ঘুরে বেড়ায় বোরকা পরে, একবার নদীর ধার, একবার পার্কে, একবার চিড়িয়াখানায়, একবার বাজারে, শপিংয়ে, সারাটা দিন ঘুরে বেড়ায়। মাথায় রাখবেন, কোরআন আপনাকে বলছে, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না, তুমি তোমার ঘরে অবস্থান করো, প্রয়োজন ছাড়া বাহিরে বের হয়েও না। অনেক মেয়ে দেখবেন বোরকাওয়ালি, কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার, সে না ঘুরলে তার মন ভরে না, অলওয়েজ সে ঘুরতেই থাকে। মাথায় রাখবেন, ঘোরাঘুরি, কোথাও যাওয়া, ট্যুর করা, ভিজিট করা, it's not a fault, এটা কোনো ত্রুটি নয়, but everything has a limitation. ইসলাম প্রত্যেকটা জিনিসকে ব্যালেন্স করে দিয়েছে। ইসলাম প্রত্যেকটা জিনিসকে এমনভাবে সীমাবদ্ধ করেছে যা অতিরিক্ত নয়, বাড়াবাড়ি নয় এবং কমও নয়। আপনার যদি প্রয়োজন হয় বাজারে যাবেন, শপিং করবেন, ঘুরতে যাবেন, এটা কোনো ফল্ট নয়, কিন্তু টোটো কোম্পানির ম্যানেজার হওয়া যাবে না। আপনাকে জরুরতে বাইরে যেতে হবে, মাঝে মাঝে ঘুরতে যেতে হবে। যেই মেয়ে বোরকা পরে সারাদিন টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায়, এটা কখনোই প্রকৃতপক্ষের পর্দাশীল নারী হতেই পারে না, ঠিক কিনা বলেন? অতএব জাস্ট বোরকা এবং হিজাব মেনটেন করলে হবে না, you must have to stay indoors. ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আপনাকে ঘরে অবস্থান করতেই হবে। আল্লাহ প্রত্যেকটা বোরকাওয়ালি পর্দাশীল নারীকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। নাম্বার 2, জাস্ট বোরকা পরলেই হবে না, you must have to avoid free mixing. আপনি যদি বোরকাওয়ালি নারী হয়ে ফ্রি মিক্সিং কালচারে ডুবে যান, আমি অবাক হয়ে যাই, আজকালকার বোরকাওয়ালি মেয়েদেরও ছেলে ফ্রেন্ড থাকে, হিজাব পরে, নেকাব পরে, আর ছেলেদের সঙ্গে তুই তুকারি করে কথা বলে, just like, you know, he is just my friend. এই সো কল্ড বোরকাওয়ালি মেয়েরা যতই বোরকা পরুক, আর যত হিজাব ওয়ালি হোক আর নেকাব ওয়ালি হোক, যেই মেয়ে বোরকা পরে ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করতে পারে না, গায়ে গা মিশিয়ে চলে, গায়ে গা লাগিয়ে চলে, এটা আসল পর্দাশীল নয়।
হিজাব নেকাব যেই মেয়ে বোরকা পরে গায়ে গা মিশিয়ে চলে, গায়ে গা লাগিয়ে চলে, এটা আসল পর্দাশীল নয়।
সে যতই নেকাব পড়ুক, সে যতই হিজাবি হোক, সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণও পাবে না।
সে যতই নেকাব করুক, যতই হিজাব সে আল্লাহর জান্নাতের সুঘ্রাণ ঠিক না বলে?
ঠিক কিনা বলেন? এটাই হাদিসের কথা, এটাই কোরআনের কথা।
এটাই হাদিস, এটাই
অতএব জাস্ট বোরকা পরলেই হবে না, আপনাকে অবশ্যই ফ্রি মিক্সিংকে অ্যাভয়েড করতে হবে।
জাস্ট করলেই হবে আপনাকে অবশ্যই ফ্রি
Number 2। Number 3, just বোরকা পরলেই হবে না, আপনাকে আপনার চোখের পর্দা করতে হবে।
number 3, জাস্ট বোরকা পরলেই হবে না, আপনাকে আপনার চোখের পর্দা করতে হবে।
ইট মিনস চোখ যদিও খোলা রাখা জায়েজ আছে, এটা না জায়েজ কিছু না, বাট আপনি বোরকা পরলেন, হেজাব পরলেন, নেকাব পরলেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা পুরুষ সামনে দিয়ে হেঁটে গেল, and he is very young, very attractive, looking just like very handsome guy.
It means চোখ খোলা রাখা জায়েজ আছে, জায়েজ কিছু না, বাট আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, is very young, very attractive, just like very handsome.
তো আপনি তাকায় আছেন তো তাকায় আছেন, আপনার দৃষ্টির পলক যেন আর সরে না।
তাকায় আছেন তো তাকায় আছেন, আপনার যেন আর সরে না।
এটা আসল বোরকা নয়, এটা আসল পর্দা নয়।
এটা আসল বোরকা এটা আসল পর্দা নয়।
আপনি উপরে ফিটফাট, ভেতরে আপনার পুরোটাই সদরঘাট।
উপরে ফিটফাট, ভেতরে আপনার পুরোটাই সদরঘাট।
আপনাকে চোখের দৃষ্টি একদম সংযত রাখতে হবে।
আপনাকে চোখের দৃষ্টি একদম আল্লাহ কি বলেছেন?
আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। যেমন আল্লাহ পুরুষকে বলেছেন তোমরা চোখকে সংযত রাখো, দৃষ্টিকে নামিয়ে রাখো, ঠিক নারীদের জন্য ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না, নারীরাও তাদের দৃষ্টিকে সংযত রাখবে।
যেমন আল্লাহ পুরুষকে বলেছেন তোমরা চোখকে সংযত রাখো, দৃষ্টিকে নামিয়ে রাখো, নারীদের জন্য
অতএব বোঝা গেল জাস্ট বোরকা পরলেই হবে না, চোখের হেফাজতের দরকারটা যুবক ভাইরা বলেন তো সবাই আছে না নাই?
করলেই হবে চোখের হেফাজত দরকার। আছে না নাই?
চোখটাকে আপনার কন্ট্রোল করতে হবে।
তাকে আপনার 4 নম্বর খুবই ইম্পর্টেন্ট, যেটা অনেক মেয়েরা বুঝতেই চায়, অনেক মেয়েটাকে পাত্তাই এক কথায় অনেক মেয়েরা বুঝেও না বুঝার বাহানা করে।
4 নাম্বার, এটা খুবই ইম্পর্ট্যান্ট, যেটা অনেক মেয়েরা বুঝতেই চায় না, অনেক মেয়ে এটাকে পাত্তাই দিতে চায় না। এক কথায় অনেক মেয়েরা বুঝেও না বুঝার বাহানা করে। আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা। একজন নারীর কণ্ঠ এতটা আকর্ষণ আছে, এতটা আকর্ষিত, একজন নারীকে পুরুষ দেখে নাই, তার হাইট কেমন জানে না, সে দেখতে ফর্সা না কালো জানে না, আল্লাহ নারীর কণ্ঠে এতটা অ্যাট্রাকশন রেখেছে যে একজন নারীর কণ্ঠ শুনলেই পুরুষ তাকে বিয়ের জন্য পাগল হয়ে যায়।
নারী আকর্ষণ আছে, একজন নারী দেখে নাই, কেমন জানে না, জানে না, নারী অ্যাট্রাকশন রেখেছে, একজন নারী শুনলেই তাকে বিয়ে পাগল কিনা বলে?
ঠিক কিনা বলেন? এটা আল্লাহর দেওয়া ন্যাচার। আপনার কণ্ঠ এটাও পর্দার একটা অংশ।
এটাও পর্দার একটা অংশ।
আপনি বোরকা পরছেন, আপনি হেজাব পরছেন, কেমন আছেন ভাইয়া, কোথায় আছেন ভাইয়া, এই যে আপনার ভাইয়া ডাক, এটা সবচেয়ে বড় করোনা ভাইরাসের ডাক।
আপনি বোরকা পরছেন, হিজাব পরছেন,
এই ভাইয়া ডাক একটা সময় গিয়ে ভাইয়া থেকে ছাইয়া হয়ে যায়, ঠিক কিনা বলেন?
এই ভাইয়ারা
আপনার কণ্ঠ পর্দা, আপনি হেজাব পরলে হবে না, আপনার কণ্ঠের পর্দা করতে হবে।
আপনার পর্দা, আপনি পর্দা করতে হবে।
এবং অনেক মেয়ে দেখবেন যেহেতু নেকাব পরে থাকে, তাকে কেউ দেখতে পায় না, তখন সে তার ভয়েসকে আরও সুন্দর করে কথা বলে, যাতে করে তার অপোজিট পার্সনটা তার প্রতি আরও আকর্ষণ বোধ করে।
অনেক মেয়ে দেখবেন যেহেতু মেকআপ করে থাকে, দেখতে পায় না, সুন্দর করে কথা বলে, যাতে করে তার প্রতি আকর্ষণ।
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? প্রিয় বোন আমার, আপনার জন্য আপনার কণ্ঠটাও পর্দা।
প্রিয় বোন আমার, আপনার জন্য আপনার কণ্ঠটাও
আল্লাহ তাআলা কি বলেছে দেখেন, ফালা তাখদা'না বিল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, তুমি তোমার যে কনভারসেশন করবা পুরুষের সাথে, কথা বলতে গিয়ে নরম ভাষায় কথা বলো না, সফট ভাষায় কথা বলো না, কঠোর ভাষায় কথা বলো, যাতে করে যার অন্তরে ব্যাধি আছে সে যেন তার লালসার প্রতি আকৃষ্ট না হয়ে যায়।
তুমি তোমার পুরুষের সাথে কথা বলতে গিয়ে ভাষায় কথা বলো না, ভাষায় কথা বলো না, কঠোর ভাষায় কথা বলো, যাতে করে যার অন্তরে ব্যাধি আছে সে যেন তার লালসার প্রতি আকৃষ্ট না হয়ে কথার একজন পুরুষ আপনার চোখ দেখেছে, আপনার হাত দেখেছে, আপনি যথেষ্ট।
কথার কথা, একজন পুরুষ আপনার চোখ দেখেছে, আপনার হাত দেখেছে এবং আপনি যথেষ্ট ফর্সা। I am just giving you, just it's an just silly example যে একজন মেয়ে দেখতে সুন্দরী কিনা পুরুষ কনফার্ম না, বাট তার চোখ দেখেছে, হাত দেখেছে, সে ভাবে যে এই মেয়েটা আসলে অনেক সুন্দরী।
I'm just giving it's an silly example. একজন সুন্দরী কিনা পুরুষ বাট তার চোখ দেখেছে, হাত দেখেছে, সে ভাবে যে আসলে অনেক সুন্দর, তার মানে তার মনে
তার মানে তার মনে আপনার জন্য অলরেডি একটা বাসা বেঁধে আছে, ভালোবাসা, অনুভূতির বাসা।
বাসা
এখন তার সামনে গিয়ে ভাইয়া কেমন আছেন, ভাইয়া আপনার নাম্বারটা হবে, ভাইয়া একটু কাজ ছিল, এ কথা বলবেন মানে কি আপনি ওরা সুরসুরি মারলেন, মানে ওর জ্বালাটা আপনি আরো বেশি বাড়ায় দিলেন, ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা?
তার সামনে বলবেন মানে ওর জ্বালাটা আরো বেশি বাড়ায়।
আল্লাহ বলছে না, এটা করা যাবে না।
বলছে না, এটা
আল্লাহ তাআলা বলছেন ফালা তাখদা'না বিল কওল, don't be soft in conversation with man.
Don't be soft with man.
কোনো পুরুষের সঙ্গে কথা বলতে গিয়ে গলাকে নরম করে ফেলো না। তুমি যত নরম হবা, যত মৃদু হাসি দিবা, যত মায়ের কণ্ঠে কথা বলবা, পুরুষের মনের রোগটা আরো বেশি বেশি বৃদ্ধি পাবে, ঠিক কিনা বলেন?
করে ফেলো, যত নরম হাসি, যত মায়ের কথা বলবা, পুরুষের মনের রোগটা আরো বেশি বেশি।
ইসলামের বিধান কি সুন্দর, কি সিস্টেমে ইসলাম বিধানটা দিয়েছে যে আপনার কণ্ঠ আপনার জন্য পর্দা।
বিধান সিস্টেমে ইসলাম বিধানটা দিয়েছে
অতএব বাড়ির মধ্যে আছেন, ঘরে বসে আছেন, পরপুরুষ বাহির থেকে আসছে, ইচ্ছা মতো হাসতেছেন, ইচ্ছা মতো চিল্লাচ্ছেন, আপনার কণ্ঠের পর্দা নষ্ট হচ্ছে।
বসে আছেন, ইচ্ছা মতো হাসতেছেন, ইচ্ছা মতো চিল্লাচ্ছেন,
অতএব জাস্ট বোরকা আর হিজাব পরলেই হবে না, কণ্ঠের পর্দার দরকার। বলেন তো সবাই আছে না নাই?
আছে না নাই?
5 নাম্বার, একজন নারী যদি পর্দাশীল হওয়ার পরেও মাহরাম ছাড়া সফর করে, সেই নারী আল্লাহর বিধানকে লঙ্ঘন করে।
5 নম্বর, একজন নারী হওয়ার মাহরাম ছাড়া সফর করে, সেই নারী বিধানকে লঙ্ঘন যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, হুকুম অনুযায়ী, নিয়ম অনুযায়ী
আর যে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, আল্লাহর হুকুম অনুযায়ী, আল্লাহর দেওয়া নিয়ম অনুযায়ী, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
জাহান্নামে যাবে, জাহান্নামে।
জাহান্নামে যাবে। অতএব বুঝতে হবে আপনার জন্য আল্লাহ তাআলা মাহরাম ছাড়া, আপনার স্বামী ছাড়া, আপনার আপন ভাই ছাড়া, আপনার বাবা ছাড়া, অর্থাৎ মাহরাম ছাড়া সফর করা, ট্রাভেল করাকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
বুঝতে হবে আপনার জন্য আল্লাহ তাআলা মাহরাম ছাড়া, স্বামী, ভাই ছাড়া, বাবা ছাড়া, মাহরাম ছাড়া সফর করা, ট্রাভেল আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন।
আল্লাহর হাবিব বলেছেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'দি মাহরামিন, একজন নারী কখনো নিজের মাহরাম পুরুষ ছাড়া কোথাও সফর করতে পারবে না।
আল্লাহর হাবিব বলেছেন, লা তুসাফিরু ইল্লা মাহরাম। একজন নারী কখনো নিজের মাহরাম কোথাও সফর করতে পারে না।
অতএব যেই মেয়ে বোরকা পরেও, হিজাব পরেও, নেকাব পরেও যেখানে সেখানে মাহরাম ছাড়া বের হয়ে যায়, রাজশাহী থেকে ঢাকা মাহরাম ছাড়া, ঢাকার থেকে কক্সবাজার মাহরাম ছাড়া, ঢাকার থেকে চট্টগ্রাম মাহরাম ছাড়া, ঢাকা টু রাজশাহী মাহরাম ছাড়া, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন পর্দাশীল নারী যদি মাহরাম পুরুষ ছাড়া সফর করে, ট্রাভেল করে, ট্যুর করে, ভিজিট করে, আল্লাহর রসুল বলেছেন মাহরাম ছাড়া যে নারী ট্যুর করে বেড়ায়, অথচ সে হিজাবওয়ালি, বোরকাওয়ালি, নেকাবওয়ালি, এটা দিয়ে কোনো কাজ হবে না।
অতএব যেই মেয়ে বোরকা পরেও, হিজাব পরেও, নেকাব পরেও যেখানে সেখানে মাহরাম ছাড়া বের হয়ে রাজশাহী থেকে ঢাকা মাহরাম, ঢাকা থেকে কক্সবাজার মাহরাম ছাড়া, ঢাকা থেকে চট্টগ্রাম মাহরাম ছাড়া, ঢাকা রাজশাহী মাহরাম ছাড়া, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন নারী মাহরাম পুরুষ ছাড়া সফর করে, ট্রাভেল করে, ভিজিট করে, মাহরাম ছাড়া যে
আল্লাহর বিধান যে লঙ্ঘন করবে সে জাহান্নামের বাসিন্দা হবে, ঠিক কিনা বলে?